নমস্কার বন্ধুরা, Alor Sandhane Amra আজকে নতুন ভিডিও রথযাত্রা সম্পর্কে একটি অজানা কাহিনী যা আমরা অনেকেই জানেন না, এই অজানা কাহিনীগুলি আমরা আজকে এই ভিডিওতে দেখাবো। অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, রথযাত্রা সম্পর্কে এইসব অজানা কাহিনী অনেকেই জানেন না, সেই সব অজানা কাহিনী আজকে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা জানি প্রতি বছর আষাঢ় মাসে উড়িষ্যার পুরী জগন্নাথ মন্দির থেকে ভগবান জগন্নাথের রথযাত্রা বের হয়। বন্ধুরা, এটি শুধু পুরীরই নয়, সারা দেশেরই অন্যতম বড় একটা উৎসব। ভগবান জগন্নাথকে শ্রীকৃষ্ণের অন্যতম অবতার বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে ভগবান জগন্নাথের বোন সুভদ্রা দ্বারকা দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং তারপরে ভগবান জগন্নাথ তার বোনকে একটি রথে নিয়ে ঘুরিয়েছিলেন। বন্ধুরা, এই রথযাত্রার পেছনে বেশ কিছু প্রচলিত কাহিনীও রয়েছে। সেই সব কাহিনী হয়তো অনেকেরই অজানা, অনেকের জানলেও হয়তো সেগুলি বিশদে জানেন না। তাই আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা কিছুটা জানাবো। আমরা জানি রাখি ভগবান জগন্নাথ এবং তার বোন সুভদ্রার এই যাত্রাকে কেন্দ্র করে রথযাত্রার সূচনা হয়। এটি পুরীতে প্রতি বছর হয়ে আসছে। সাথে করোনাকাল যখন হয়েছিল তখন কিন্তু একটু সাবধানে পালন করা হয়েছিল, কিন্তু করোনার প্রভাব কেটে যাওয়ার পরে আবার সেই একই রকম উদ্যমে চলছে এই উৎসব। আমাদের রথযাত্রায় অংশ নিতে দেশ বিদেশ থেকে বহু মানুষ এই সময় পুরীতে আসেন। যিনি রথ টানেন তিনি একশত যজ্ঞ করার সমান পুণ্য লাভ করেন বলে বিশ্বাস। ভগবান জগন্নাথের রথের পাশাপাশি তার বোন সুভদ্রা এবং বড় ভাই বলরামের রথও অংশগ্রহণ করে এই রথযাত্রায়। আমাদের অক্ষয় দ্বিতীয়া থেকেই তাদের রথ তৈরি করা শুরু হয়ে যায়। এই সময় থেকেই পুরীতে সাজো সাজো অবস্থা তৈরি হয়ে যায়। পুরীর রথ নির্মাণের কাজেও হাত লাগিয়েছেন বহু মানুষ, প্রতি বছরই তারা হাত লাগান। যখন তিনটি রথ প্রস্তুত হয়ে যায় তখন এই তিনটি রথকে যথাযোগ্যভাবে পুজোও করা হয়। এটি রথযাত্রার অন্যতম একটা বড় কাজ। শুধুমাত্র তাই নয়, যে পথ দিয়ে রথগুলি বার হতে চলেছে তাও সোনার ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়। যাত্রার সময় সামনের দিকে বলরামের রথ, মাঝখানে সুভদ্রা এবং শেষে ভগবানের জগন্নাথের রথ থাকে। দেখছেন Alor Sandhane Amra, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আরও ভালো হবে। এটা আপনার জন্য অপেক্ষা করছে। জয় জগন্নাথ।